শ্যামম কুসুমবাসনম ঋষভশাসনম জয় দাশরথি রামম ভুবন সুন্দর বর ভুবন সুন্দর বর।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার প্রতিদিনের মতন একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ খুবই ভালো দিন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ হলো রাখি পূর্ণিমা, বলদেব প্রভুর আবির্ভাব তিথি। রাখি পূর্ণিমার দিনেই বলদেব প্রভুর আবির্ভাব তিথি। আর আজকে দিনটা সবাইকে শুভেচ্ছা জানাই রাখি পূর্ণিমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এইটাই প্রার্থনা করব সবাই যেন ভালো থাকে। আর সব ঘরেতেই আজকে রাখি পূর্ণিমা, রাখি উৎসব হবে, তো সবাই ভালো থাকবে। আর আমাদের আজকে সকালবেলার সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে যে রাখি পূর্ণিমার ভোগ রান্না করতে যাব। তো আজকে দেখি কি হয়। আজকে একটু দেরিও হয়ে গেছে, কেন কি কালকে মন্দিরে গিয়েছিলাম, কিছুই বানিয়ে রাখিনি। আর আমি রাখি পূর্ণিমার আগের দিনে অনেক কিছু বানিয়ে রাখি, মিষ্টি আরে। তো কালকে তো মন্দিরে সকাল থেকেই চলে গেছিলাম, রাত্রে এসেছি, আর কিছুই হয়নি। রাত্রে তবু মালাটা বানিয়ে রাখা হয়েছে, মল্লিকা আমিও মালা বানিয়েছিলাম। আর আজকে তারপরে দেখি কি হয়। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের গোপীনাথের দর্শন, সিঙ্গার দর্শন তোমাদেরকে একবারে রাখি পরে, মানে গোপীনাথকে রাখি পরানোর পরেই দর্শন করাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এদিকে এই যে ভোগ রান্না বসিয়ে দিয়েছি, এদিকে অন্ন হচ্ছে, এদিকে পায়েস হচ্ছে, আর এদিকে ভাজাভুজি হচ্ছে। বেশি কিছু করবো নি আজকে, সবজি টবজি কিছুই আনা হয়নি সেরকম। আর সকালে বাজার বাজার করতেও গেলে আর এদিকে কিছু হবে না, যেগুলোই আছে সেগুলোই সব একটু একটু বানিয়ে নেবো। আজকে তোমাদের সঙ্গে কিছু রান্না শেয়ার করতে পারলাম নি, কেন কি আজকে একটু দেরি হয়ে গেছে, আর বানাতে বানাতে একটু দেরি হয়ে যায়, সেই জন্য কিছু শেয়ার করতে পারলাম নি। কিছু সেরকম কিছু বানাইনি আজকে নতুন রেসিপি, তো যেগুলো বানাই প্রায় তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকি, সেই জন্য কিছু শেয়ার করিনি। আর এখন এই যে রাখি সাজাবো, গোপীনাথকে রাখি পরানো হবে, এখন ভোগ নিবেদন করেও দিয়েছে। আর অফিসে যাবে তো সেই জন্য তাড়াতাড়ি করতে হচ্ছে। ছুটি থাকলে তাহলে আমি আরামসে বানাতাম আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো এখন এই যে রাখি সাজাবো, তো রাখিগুলো সাজিয়ে তারপরে গোপীনাথকে পরানো হবে, ভোগ উঠালে ভোগ দর্শন করাবো, তারপর গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করাবো। আজকে গোপীনাথকে কিরকম সিঙ্গার করা হয়েছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো রাখি পূর্ণিমা, বলদেব প্রভুর আবির্ভাব তিথি। তার উপলক্ষে গোপীনাথকে রাজভোগ গিয়ে ভোগ নিবেদন করা হলো। ভোগ দর্শন করে নিন। আজকে অন্য কুমড়োর পকোড়া, পাঁপড় ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, কাটলে, আর এখানে আছে শাক চচ্চড়ি আর আলুর রসা, মিষ্টি আছে, ক্ষীর, শসা, স্যালাডে দই, মিষ্টি দই, কেক, এখানেও মিষ্টি আছে, কালাকাঁদ, আম, পুরি আর জল। এটা দিয়ে আজকে রাজভোগ নিবেদন করা হলো। ভোগ দর্শন করে নিন ভালোভাবে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করানো হয়নি আজকে, গোপীনাথের সুন্দর সিংহার দর্শন করে নিন। আজকে এই যে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। সব কিছু নতুন পরানো হয়েছে। এখন গোপীনাথকে রাখি পরানো হবে। প্রভু রাখি পরিয়ে দিয়েছে, তারপর আমরা এই যে পরাবো। এই যে আমাদের গোপীনাথের রাখি পরানো হয়ে গেছে, সবাই রাখি পরিয়ে দিচ্ছে, হাত ভর্তি হয়ে গেছে। আর সব থেকে বড় রাখিটা আমি পরিয়েছি। গোপীনাথ তার হাত ছোট, সব ছোট ছোট রাখি পরাতে হয়, বড় রাখি পরানো হয়ে গেছে।
আপনি বড় পড়েছেন, আমি ছোট পড়েছি।
আমি বড় পরিয়েছি,
দেখি।
যে রাখি পরানো হবে এখন সব গোজ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এই যে সব ঘুরছে, ঘোরাঘুরি করছে সব সাজুগুজু করে। আর মল্লিকা গুড়ি আর ম্যাচিং হয়ে গেছে। সোনু রেডি হয়ে গেছে, এখন রাখি পরাবে। গোপীনাথের রাখি পরানো গেছে, এখন সব ভাইয়ের দিকে রাখি পরাবে গুড়িয়া ভাই আর দাদা বৌদিকে। गुड़िया अभी राखी पिनाएंगे। गुड़िया रेडी हो गई और इधर सब बैठ गए, भैया भाभी को राखी पिनाएंगे।
बांग्ला से हिंदी
ये क्या लिखा लॉन्ग ये क्या लिखा लॉन्ग
तो राखी तो लेकर आ।
तुम हिंदी कैसे बोल रहे हैं?
वो क्या मालूम जब से गया तभी से ही
मैं हिंदी में बोल रही हूँ ना, हिंदी बंगाली मिक्स।
बोल रही हिंदी कैसे बोल रहे हैं
उसके उसके पास से ना, आकिब के पास से।
बंगाली से हिंदी हो गया।
मालूम है कसं का तू मल्लिका बैठी गया।
आप दोनों मिक्स डालते हो ना वैसे भी।
नहीं नहीं, कभी कभार।
हाँ वही तो मैं
पंखा
फैन बंद कर देना कुड़ी, ये बंद कर दिया दो मिनट।
नहीं बुझेगा।
जोड़ी जोड़ी।
हर बार मेरा हर साल का होता है। बाप रे, चुट्टू चुट्टू छोटू। अरे रात आज है।
ये क्या गिर गया?
मेरा फूल गिरा।
फूल।
लग गया।
ছোটবেলায় মানে রাখি পরাতে পারতো নি এই দু ভাইকে, আর এখন এক
बोले ही पीछे ब्लॉग है। अरे मिष्टी।
ठीक है, छोटे भी किसी को भी नहीं आते। मैं तो अभी भी थोड़ा सा ऊपर नीचे हो जाता है।
हाँ वही तो।
मेरे को एकदम थोड़ा ही देना, खांसी हो रहा है मेरे को।
सही है ना? नहीं है ना? आंटी वापस बोल रहा है कि कोई नहीं
जितने बार भी बोले काट देंगे ब्लॉग में।
कौन है एडिटिंग?
वो वो
हृदय हृदय
मैं ही करता हूँ।
तो ठीक है।
मैं शॉर्ट वीडियो।
अच्छा
अरे तू ही बनाती गुड़ी।
हाँ, शॉर्ट वीडियो,
क्या? हाँ शॉर्ट वीडियो।
उनका शॉर्ट वीडियो ना।
हाँ हाँ उसी का मतलब दोनों अलग अलग चीजें।
हाँ आंटी का
लेडीज लोग का स्पेशल राखी है, देखा कि नहीं?
चेन चेन में बांधा है।
ब्रेसलेट टाइप का
वाला।
इधर अपने को तो बांध दिए।
लोग इजी एकदम मस्त है।
इजी था ना, ये इजी था।
हाँ
वो नहीं खाएगी।
वही वही वही
मेरे को चौथा भी जाने का था लेकिन लेट हो गया था।
हाँ, मतलब टोटल कितना बारह है ना?
एक जन का उपवास है, <laughs> साली ने उपवास उपवास का है ये, और ये लोग खाना खा रहे हैं।
बारह
बारह करेंगे तो भाई बहुत टाइम।
प्रसाद हम लोग का प्रसाद बोल, हम लोग का
मेरा चार हुआ है अभी तक।
मैं बोल रहा हूँ एक साथ में अगर बारह करेंगे ना
प्रसाद होता है। पहले भगवान को भोग लगाते हैं, फिर सब लोग।
महीना भर लगेगा।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে সব খাওয়া দাওয়া করে গোছ গাছ সব যা কিছু সব বাসন টাসন সব গোছ গাছ করে একটু এই যে বিশ্রাম করেছিলাম, তারপরে এই যে উঠে পড়লাম। আর এখন এই যে বিকেলবেলা মন্দির খুলে ভোগ নিবেদন করা হবে, তারপরে হচ্ছে যে একটু আবার মার্কেটের দিকে যাব, দেখি একটা দুটো আবার সবজি আনতে হবে, ফলও বাড়ন্ত ফল আনতে হবে। তো আমি আর মল্লিকা একটু মার্কেটের দিকে যাব আবার। আজকে রাখি পূর্ণিমা, তো মার্কেট বন্ধ না কি কি জানি, দেখি কিছু পাওয়া যায় যদি নিয়ে আসবো। আর দেশে যাব, আর বেশি কিছু আনাই চলবে নি, আর মাত্র দু তিন দিন পরেই যাব। তো সবজি আরে সব অল্প অল্পই আনতে হবে, মানে যেদিন রান্না হবে সেই হিসাব হিসাব করে করে মানে আনাজ আনতে হবে, সেই জন্য বেশি আনা চলবে নি। আর রোজেরই বলতে গেলে আনতে হবে, যদিন থাকা হবে, তো বেশি কিছু আনবো নি। আর এখন এই যে ভোগটা নিবে, ভোগ বিকেলবেলা ফল ভোগ নিবেদন করা হয়, সেটা লাগিয়ে দিয়েই মার্কেটে যাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে, আর বাজার থেকেও চলে এসেছি। এখন এই যে রাত্রে ভোগ নিবেদন করবো একটু পরেই, এই আরতি হলো। আর এখন বাজারও বাজার করে এসে তারপরে আরতি হলো, তো আরতি হয়ে গেছে। এখন তোমাদেরকে আর কি দেখাবো, কি বাজার রোজেরই বলতে গেলে দেখাই যখনই বাজার করি। তো বাজার বেশি কিছু আনিনি, অল্পই বাজার এনেছি। আর এখন এই যে রান্নাটা হবে, রাত্রের বেশি কিছু হবে নি, অল্প অল্পই হবে, তারপর ভোগ নিবেদন করে দেবো। এখন ওই যে গোপীনাথকে একটু দেখতে এলাম আবার, মানে ভালো করে একটু পিছন দিকটা সাদা সাদা লাগছে বেশ। এই যে গোপীনাথের আবার দর্শন করে দিচ্ছি আরতি, সন্ধ্যা আরতির পর। এই যে বাজার এনেছি, এখনো প্রচুর আপেল উঠেছে এইরকম, আর কাঁচ মানে এই নতুন উঠেছে, আর কি সুন্দর এগুলো মিষ্টি আর কড়কড় করে। আর ঝিঙে নিয়েছি, আলু, আর এখানে আছে আদা, আড়াইশো আদা, আর নিয়েছি কুঁদরি, পেঁপে, একটা বড় পেঁপে, কাঁচকলা আর একটা কাঁচা পেঁপে, এই যে, আর এক পাকা পেঁপে, পাকা পেঁপে বলছি, কলা নিয়েছি। তো এইগুলোই বাজারে, এই কটাই বাজারে এনেছি। আর আদা বেশি হয়ে যাবে মনে হচ্ছে, তো বেশি হলে দেশে নিয়ে চলে যাব, আদা খারাপ হবে না। আর এইগুলো ব্যাস।
এই কটাই বাজার আনলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বাজার দেখিয়ে দিলাম তোমাদেরকে কি কি বাজার আনলাম। বেশি কিছু বাজার করিনি, কেন কি আর কদিন পরেই দেশে যাব, সেই জন্য বেশি আনলেই সব বেশি হবে। আর তো আজকে তোমরা সব তোমাদের সব কীরকমভাবে রাখি পূর্ণিমার উৎসব কাটলো আর কীরকমভাবে সব কি কি প্রসাদ হলো সব কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঘরে কিভাবে রাখি পূর্ণিমার উৎসব আর কিভাবে কি কি প্রসাদ হলো গোপীনাথের, আর সব কি কি ভোগ নিবেদন করেছিলাম সব শেয়ার করেছি। আর খুব ভালো লাগলো আজকের দিনটা। সবাইকে রাখি পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা জানিয়েছি সকালে, আর খুব ভালো লাগলো রাখি পূর্ণিমার দিনে। আর এইভাবেই রাখি পূর্ণিমার উৎসব হয়, বেশ ভালো ভালো প্রসাদ হয়, তারপরে ভগবানেরকে ভগবানকে রাখি পরানো হয়, এরকমই হয়। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, সারাদিনের মানে এখন তো রাত্রি বলতে এখন আটটা বাজে, আর এখন এই যে একটু পরেই আমাদের ভোগ নিবেদন করা হবে, তারপরেই ভগবানের তারপরে ওই তো ভোগ নিবেদন করা হবে, তারপরে আর কিছু সেরকম কিছু হবে নি। তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।